দেখেছি। আমি আপনার সঙ্গে কথা বলে নেব, আমি এখানে কথা বলতে চাইছি না, ঠিক আছে? আপনি কিছু জিজ্ঞাসা করলে বলুন, আমি কথা বলে নেব।
মানে অ্যাজ এ সিটিজেন
হ্যাঁ, আমি
আজ পাড়ায় সমাধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের কারিগর পাড়াতে। হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের কারিগর পাড়ায় বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে পাড়ায় পাড়ায় যে সমাধান পর্যবেক্ষণ করলেন এটিএম সাহেবা, পাশাপাশি হিঙ্গলগঞ্জের বিডিও দেবরাজ গাঙ্গুলি, ব্লক সভাপতি শহীদুল্লাহ গাজী, স্যান্ডেলার বিল গ্রামীণ হসপিটালের বিএমএইচ অভিষেক দা, ব্লকের শিক্ষার কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল, আঞ্চলিক কমিটির সদস্য রশিদ কারিগর, একাধিক নেতৃত্ব পাশাপাশি একাধিক সমস্যার সমাধানে পাড়ায় পাড়ায় এ বিষয়ে খতিয়ে দেখলেন।
স্বপ্নের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষ যাতে আমরা গড়তে পারি তার জন্য আজকে জাতীয় পতাকা উত্তোলন করে আমরা নেতাজিকে সম্মান জানাবো। জাতীয় পতাকা উত্তোলন নতুন হয়েছে সাহেবখালীর ভিতরের রাস্তা, আমরা যেটা পিডব্লিউডি তার থেকে অনেকটা ভিতরে রিমোট এলাকা। আরেকটা।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই সমস্যার সমাধান এবং জনসংঘ যাত্রা রেখে তিনি কিন্তু এটা আমাদের প্রোগ্রাম দিয়েছে। আজকে হঠাৎ গতকালকে আমাদের বিডিও সাহেব, সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সাহেবের কাছে জেলা থেকে ফোন আসার সঙ্গে সঙ্গে আমরা
আজকে অত্যন্ত গর্বিত যে আমাদের মধ্যে হাজির হয়েছেন অতিরিক্ত জেলা শাসক উন্নয়নের, তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এখানে রাখেন যারা আছেন তাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের প্রধান সাহেব ওখানে আছেন, প্রধান সাহেব আছেন, প্রধান উপপ্রধান যারা আছেন, বিডিও সাহেব আছেন, সকলকে আমরা স্বাগত।
বার্ধক্য ভাতা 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 এই এবছর 10 মাস
হ্যাঁ,
নামের ঘরপুর।
হ্যাঁ,
নাম আমার নাম বিলক্ষণ, সেখানে বিল্ল করি।
কত মাস পেয়েছেন?
তো ওই এই 3-4 বছর, ওই 4-5 বছর পাচ্ছি।
আপনার নাম কি রয়েছে?
হ্যাঁ, নাম হচ্ছে
নাম কি আছে? বাড়ি?
বাড়ি রমাপুর।
আগে দিননি?
আগে আমার বয়স হয়নি, দিইনি, এখন বয়স হয়ে গেছে, দিচ্ছি। সবাই পাচ্ছে, আমিও যেন পাই।
কোথায় এটা?
রমাপুর।
এটা কোথায়?
কারিগর পাড়া, রমাপুর কারিগর পাড়া।
কি নাম তোমার?
মারুফা বিবি।
ম্যাডামকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই সমস্যার সমাধানে আমরা ম্যাডামকে পেয়েছি, সকলকে আমরা স্বাগত।
লক্ষ্মীর ভাণ্ডার বা বিধবা ভাতা পাওয়ার ফলে যে তাদের বন্ধ হয়েছে এইরকম কোনো অভিযোগ আসেনি। বরং যারা এখনও পর্যন্ত এই পরিষেবার আওতায় আসতে পারেননি তাদের এই রমাপুর কারিগরপাড়া স্পেশাল ক্যাম্প করে তাদেরকে বাড়িতে বাড়িতে আমরা যারা পঞ্চায়েত মেম্বার আছি এবং অন্যান্য সঞ্চালক প্রধান উপপ্রধান আছেন তারা বাড়িতে বাড়িতে গিয়ে যারা পরিষেবার আওতায় এখনও আসতে পারে।
চারা খালি চারা।
প্রতি মাসে পেলে সেটা ভালো হয়।
ঠিক আছে, আমি সিডিওর সাথে দেখে নেবো, জেনে নেবো।
ম্যাডামকে আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই সমস্যার সমাধানে আমরা ম্যাডামকে পেয়েছি, সকলকে আমরা স্বাগত। যারা আছে তাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের প্রধান সাহেব ওখানে আছেন, প্রধান সাহেব।
সকাল থেকে কিছু ফর্ম পড়েছে?
হ্যাঁ, সকাল থেকে পড়েছে।
দেখেন আমি কোনটা কোনটা পড়েছে।
কত ফর্ম পড়েছে সকাল থেকে? কটার সময় থেকে বসে আছেন?
10টা থেকে।